একটা মাত্র বর্ণ দিয়ে কিভাবে আপনি অনেকগুলো ভোকাবুলারি মনে রাখবেন। এই ভোকাবুলারি মনে রাখার জন্য কিন্তু সবসময় আমরা বিপদে পড়ি না। সো আজকে আমরা ভোকাবুলারি মনে রাখার জন্য নিনজা টেকনিক দেখে নিব। নিনজা টেকনিক কেন বলছি? কারণ এই ছোট্ট একটা জিনিস দিয়ে আপনি অনেকগুলো ভোকাবুলারি নিজে নিজে জেনারেট করতে পারবেন, কারো সহযোগিতা লাগবে না, বই দরকার নাই, নিজে নিজেই জেনারেট করে মনে রাখতে পারবেন। খেয়াল করে দেখেন, আমরা একটা লেটার কিংবা একটা বর্ণ দেখব। প্রথম যে লেটারটা রয়েছে আমাদের অ্যালফাবেটের, which is a, এইটা দিয়ে কতগুলো ভোকাবুলারি বানানো যায় একটু খেয়াল করে দেখেন। এই কথার অর্থ, এটা নিজেরও একটা অর্থ রয়েছে। এই মানে হচ্ছে একটি। খেয়াল করেন বাচ্চাদেরকে কিংবা নিজেরাও কিভাবে ভোকাবুলারি আপনি মনে রাখবেন। এ মানে হচ্ছে একটি। এবার এর সাথে যদি আপনি একটা সি লাগিয়ে দেন তাহলে কি হয়ে যায়? এসি। এর পূর্ণ বা ফুল ফর্ম হচ্ছে দুইটা হয়, ফুল ফর্ম দুইটা হয়, একটা হচ্ছে এয়ার কন্ডিশন, একটা হচ্ছে কি এয়ার কন্ডিশন, আর একটা হচ্ছে অল্টার্ড কারেন্ট। অল্টার্ড কারেন্ট। এই দুইটার অর্থ কি? এই দুইটার অর্থ কিন্তু খুব সুন্দর। দেখেন, এয়ার কন্ডিশন মানে হচ্ছে কি শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র, শীততাপ নিয়ন্ত্রণ করার যন্ত্র। আর অল্টার্ড কারেন্ট মানে হচ্ছে পরিবর্তনশীল কি বিদ্যুৎ। পরিবর্তনশীল বিদ্যুৎ কাকে বলে? যেই বিদ্যুৎ কি অর্থাৎ প্রতি মুহূর্ত তাদের দিক পরিবর্তন করে। যারা ফিজিক্সে পড়েন তারা এই জায়গাটা বুঝবেন ভালো করে। যাই হোক, আমরা তো কঠিন দিকে যাচ্ছি না। এবার এসি কে আমরা আরেকটু বর্ধিত করি। খেয়াল করেন, এর সাথে যদি আমরা আরেকটা সি লাগাই আরো কিন্তু সুন্দর একটা অর্থ প্রকাশ পায়। এক, এই এক কথার অর্থ হচ্ছে কি যন্ত্রাংশ কিংবা সরঞ্জাম, যন্ত্রাংশ কিংবা সরঞ্জাম। ঠিক আছে, সরঞ্জাম। একটু খেয়াল করে দেখেন, এইটাকে আমরা অ্যাক্সেসরিজও বলি। এক, এটাকে অ্যাক্সেসরিজ বা সরঞ্জাম বা যন্ত্রাংশ আমরা বলতে পারি। আরো একটু আমরা গভীরে চলে যাই, খেয়াল করে দেখেন। এবার আমরা যদি এটাকে ACE বলি তাহলে ঘটনা কি হচ্ছে? এস কথা অর্থ হচ্ছে ওস্তাদ কিংবা গুরু কিংবা বস। আমরা কি বলি? ওস্তাদ, ওস্তাদ কিংবা বস কিংবা গুরু, অর্থাৎ যে উপরের দিকে থাকে, সবার উপরে থাকে, তাকে আমরা বলি হচ্ছে এস কিংবা গুরু অথবা ওস্তাদ। এবার একটু খেয়াল করেন তো, এইটাতেই যদি আমরা আরো কিছু যোগ করে দেই কিরকম একটু খেয়াল করেন। যেমন এই সাথে যদি আমরা পি যোগ করি, এর আগে পি যোগ করলে কি হচ্ছে খেয়াল করেন, PACE, pace. এই এস এর আগে যদি পি যোগ করে দেন, এই যে পি যোগ করে দিলে কি হচ্ছে খেয়াল করেন, which is that S, A pace. এই পেস কথার হচ্ছে গতি। পেস মানে কি? গতি। গতি বুঝেন না? এই গতি, ফিজিক্সের যে গতি রয়েছে। এবার এটাকে আমরা আরো চেঞ্জ করতে পারি। এই এর আগে যদি একটা এল দেয়া যায়, PLACE, place মানে হচ্ছে স্থান, একটা লেটার দিয়ে শুরু করেছি, কতগুলো চেঞ্জ বা কতগুলো ভোকাবুলারি আপনি মনে রাখতে পারছেন। কি হচ্ছে? প্লেস, কথা অর্থ হচ্ছে স্থান। এরকম কিন্তু আরো অনেক রয়েছে। একটা দিয়ে শুরু করে, একটা লেটার দিয়ে শুরু করে আপনি শত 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 ভোকাবুলারি নিজে নিজে মেক করতে পারবেন। শুধু আপনাকে একটু ক্রিয়েটিভ হতে হবে, একটু থিঙ্কিং করতে হবে, একটু চিন্তা করতে হবে যে আসলে এর সামনে কিংবা এর পিছনে কি লাগালে আমরা কীরকম অর্থ পাই। তাহলে খেয়াল করে দেখবেন, আপনি যদি এরকম গেম খেলে এক্সপেরিমেন্টের মাধ্যমে ভোকাবুলারি শিখতে পারেন, আমার মনে হয় না যে আপনার ভোকাবুলারির সমস্যা হবে কিংবা আপনার ওয়ার্ড মিনিং যেই পরিধি রয়েছে এটা খুব তাড়াতাড়ি একদম পুরো বুম করে ফেলবে। দেখা হবে কোর্সে। আল্লাহ হাফিজ।